তাদেরকে আমরা সামান্য একটা অংশ পে করি। যেমন চট্টগ্রাম বন্দরে একটা কন্টেনার হ্যান্ডেলিং এ একশো একষট্টি ডলার কিছু কম বেশি আয় হয় প্রত্যেকটা কন্টেনার হ্যান্ডেলিং এ। সেখানে যারা অপারেটর আছে তাদেরকে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ দেয় মাত্র দশ থেকে পনেরো ডলার, বাকি একশো পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ডলার বাংলাদেশের লাভ। কিন্তু যখন কনসেশনাল কনসেশন চুক্তিতে কাউকে দেওয়া হবে বিদেশিদেরকে, তখন পুরো জিনিসটা উল্টে যাবে। তখন এই যে একশো একষট্টি ডলার পার কন্টেনার হ্যান্ডেলিং এ, এই একশো একষট্টি ডলারের মধ্যে তারা হচ্ছে পুরোটা নিয়ে নেবে, বাংলাদেশকে দিবে মাত্র বিশ থেকে পঁচিশ ডলার। এর নজির রয়েছে। নজির কোথায়? Patenga container terminal. Patenga container terminal Red Sea গেটওয়েকে দেওয়া হয়েছে বিদেশি কোম্পানিকে, সেইখানে একশো একষট্টি ডলারের মধ্যে আমাদেরকে দেয় মাত্র আঠারো ডলার। এরপরে সরকার সরকার অন্তর্বর্তী সরকার এসে লালদিয়ার চরকে চরে বিদেশিদের সাথে চুক্তি করেছে। সেই চুক্তিতে বলা হয়েছে বাংলাদেশ পাবে মাত্র একুশ ডলার। এরপরে পানগাঁও নৌ টার্মিনাল বিদেশিদের কাছে দেওয়া হয়েছে, সেইখানে আমরা পাবো মাত্র দুই ডলার, আড়াইশো টাকা। কিন্তু অপরদিকে আমরা এখন পাই যেখানে একশো একষট্টি ডলার প্রত্যেকটা কন্টেনারে, সেইখানে আমাদের অর্থনৈতিক যে লাভ হতো একশো একষট্টি ডলার, সেখানে নেমে আসবে মাত্র আঠারো ডলার, বিশ ডলার, পঁচিশ ডলারের মধ্যে। এতে আমরা হিসাব করে দেখেছি পুরো চট্টগ্রাম বন্দরে প্রতি বছর প্রায় কন্টেইনার হ্যান্ডেলিং বাবদ লাভ হয়, রেভিনিউ আসে প্রায় পাঁচশো মিলিয়ন ডলার। কিন্তু বিদেশিদের কাছে যখন দেওয়া হবে তখন এই রেভিনিউ চলে আসবে মাত্র পঁচাশি ডলার। তাহলে এই যে চারশো সাড়ে চারশো ডলার যে বাংলাদেশের লস হবে, এই লসের ভাগ কে নেবে? মানুষ হিসাব জানে না। মানুষ মনে করে বিদেশিদের কাছে দিলেই মনে হয় সমস্যার সমাধান হয়ে যাবে, সমস্যার কোনো সমাধান হবে না। সরকার দুটি যুক্তি দিচ্ছে যে চট্টগ্রাম বন্দরে দুর্নীতি হয় এই জন্য বিদেশিদের কাছে দিতে হবে, সক্ষমতা কম এই জন্য বিদেশিদের কাছে দিতে হবে। কিন্তু বিষয়টা হচ্ছে দুর্নীতি বাংলাদেশের কোন প্রতিষ্ঠানে নেই, প্রত্যেকটা জায়গায় দুর্নীতি হয়। বাংলাদেশে যে করাপশন হয় এইটা বাংলাদেশের শাসন কাঠামোর সমস্যা, এইটা চট্টগ্রাম বন্দরের সমস্যা নয়। শাসন কাঠামোর সংস্কার করলে চট্টগ্রাম বন্দর সহ বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরের দুর্নীতি রোধ করা সম্ভব। দুই নম্বর, সরকার সক্ষমতার কথা বলছে। আমাদের আজকে যে উদ্দেশ্যে আমরা দাঁড়িয়েছি, এই যে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল, এইটার যে ক্যাপাসিটি দুই হাজার সাত সালে এইটা চালু হয়। জার্মানির একটা কনসালটেন্ট প্রতিষ্ঠানকে এখানে অ্যাসাইন করা হয়েছিল যখন এই কন্টেইনার টার্মিনালটিকে যখন সৃষ্টি করা হয়েছিল, গঠন করা হয়েছিল, তখন তখন তারা বলেছিল প্রত্যেক বছর এই নিউমুরিং কন্টেইনার টার্মিনাল থেকে এগারো লক্ষ টিইউএস কন্টেইনার হ্যান্ডেলিং করা সম্ভব। কিন্তু আপনারা শুনে আশ্চর্য হবেন, এই মুহূর্তে আমাদের দেশীয় অপারেটররা এগারো লক্ষ নয়, তেরো লক্ষ কন্টেইনার টিইউএস হ্যান্ডেলিং করে থাকে। তার মানে একশো শতাংশ শতভাগ সক্ষমতার চেয়ে টোয়েন্টি পার্সেন্ট বেশি তারা হ্যান্ডেলিং করে থাকে। তাহলে সক্ষমতার ঘাটতি কোথায়? কোনো ঘাটতি নাই। সরকার সহ এই বিদেশি শক্তি মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে যে আমাদের সক্ষমতা নাই। আমাদের চট্টগ্রাম বন্দরে যত লেটেস্ট টেকনোলজি আছে, এই টেকনোলজি সিঙ্গাপুর পোর্টেও নাই। এত লেটেস্ট টেকনোলজি এখানে স্থাপন করা হয়েছে দুই হাজার একুশ বাইশ তেইশ সালে। কাজেই চট্টগ্রাম বিদেশিদের কাছে দেওয়ার কোনো প্রশ্নই আসে না। দুই নম্বর হচ্ছে, পত্রিকায় প্রকাশিত হয়েছে মাত্র দশ দিনে, দশ দিনের মধ্যে চিঠি আদান প্রদান যাচাই বাছাই করে সরকার বিদেশিদের কাছে তাড়াহুড়া করে আমাদের চট্টগ্রাম বন্দর দিচ্ছে। এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। দেশের এত বড় একটা কৌশলগত সম্পর্কে মাত্র দশ দিনের আলোচনায় কোন বিদেশিদের কাছে দেয়া চলে না, দেয়া যেতে পারে না। তিন নম্বর বিষয় হচ্ছে, সরকার কোন ওপেন টেন্ডার দেয় নাই। জি টু জি ওপেন টেন্ডার যদি না দেয়, তাহলে এখানে জনগণ ধরে নেবে এখানে কমিশন বাণিজ্য রয়েছে। যেসব কোম্পানি আপনারা জানেন, একটা প্রতিষ্ঠানে যখন ওপেন টেন্ডার না দেয়, ওপেন টেন্ডার দেওয়ার পরেও এখানে দুর্নীতি হয়, আর এখানে সরকার ওপেন টেন্ডার দিচ্ছে না, তাহলে আমরা কিভাবে বুঝবো ডিপি ওয়ার্ল্ডের সাথে সরকারের মধ্যে যেসব বিদেশি লবিস্ট আছে তাদের মাধ্যমে কমিশন বাণিজ্য হচ্ছে না? এই নিশ্চয়তা কে দিবে? কাজেই সরকারকে ওপেন টেন্ডারের মাধ্যমে অপারেটর নিয়োগ করতে হবে। কোনোভাবেই বিদেশি কনসেশনার নিয়োগ করা যাবে না, হতে আমরা দেব না ইনশাআল্লাহ। পাঁচ নম্বর বিষয়, এই যে ডিপি ওয়ার্ল্ড কে, এই ডিপি ওয়ার্ল্ডের নামে গণহত্যার অভিযোগ রয়েছে। আজকে যে সুদানে গণহত্যা চলছে, সুদানের বিদ্রোহী গোষ্ঠী আরএসএফ যে গণহত্যা চালাচ্ছে সুদানের সাধারণ মানুষের উপর, সেখানে এই ডিপি ওয়ার্ল্ড এবং আরব আমিরাতের পৃষ্ঠপোষায় গণহত্যা চালানোর অভিযোগ রয়েছে। সোমালিয়ার একটা পোর্ট চালায় বাসাসো বন্দর এই ডিপি ওয়ার্ল্ড, সোমালিল্যান্ডের আরেকটা পোর্ট চালায় এই ডিপি ওয়ার্ল্ড। বিভিন্ন আন্তর্জাতিক পত্র পত্রিকা এসছে, সেই সব পোর্ট দিয়ে সেই সব পোর্ট দিয়ে অনেক রকম অস্ত্র সরবরাহ করে এই সুদানের গণহত্যাকারীদের হাতে দেওয়া হচ্ছে, যে অস্ত্র দিয়ে লক্ষ লক্ষ সুদানীদের হত্যা করা হচ্ছে। কাজেই যেই ডিপি ওয়ার্ল্ডের হাতে আমাদের চট্টগ্রাম পোর্টকে তুলে দিতে চাচ্ছে অন্তর্বর্তী সরকার, সেই ডিপি ওয়ার্ল্ডের হাতে গণহত্যার রক্ত লাগানো একটা গণহত্যাকারী প্রতিষ্ঠানকে আমরা কখনোই গণহত্যাকারী প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের দায়িত্ব আমাদের চট্টগ্রাম বন্দরকে তুলে দিতে পারি না।